তুমি আবার ঝামেলা পাকিয়েছো।
স্যার, হিসাবের খাতাটা যেদিন সার্ভিস জয়েন করেছিলাম আর কাউন্টিং।
It means তুমি আর বদলাবে না। I am sorry, this is your transfer letter. You are transferred to Raghunathpur.
Sir, আমি কিন্তু নিজের সাথে আমার শালা মানে এসআই অভিমন্যু বসুকেও নিয়ে যাব।
How can it be? তো বিয়ে বাড়ি নয়, ওই যাকে খুশি সামনে নিয়ে যাবে।
কেন হবে না স্যার? আপনার মেয়ে সেদিন হলিয়ম স্কুলে হস্টেল ছিল, ওটা আমার জুরিসডিকশনে ছিল না। আপনি আমাকে ফোন করে বললেন, আমি গিয়ে বাঁচালাম। It's pay back time sir.
Actually Surya, তুমি জানো রঘুনাথপুরে তোমার যে মেন্টাল সুনামটা আছে, এটা সঙ্গে নিয়ে যেও প্লিজ।
স্যার, সুনাম হোক বা বদনাম, নাম তো নাম, সাথে তো যাবে।
লাভলি।
আসি স্যার।
বন্ধু আমার রসিয়া খাটের ওপর বসিয়া কি একখান গান বানাইছে।
দারুণ লেগেছে, কমার্শিয়াল সিনেমা অনেক দিন পর দেখলাম। ইয়াসদা নুসরাতদা কোনো কথা হবে না, গান মানে একদম দুর্দান্ত, মানে একদম মশলাদার সিনেমা।
দারুণ দারুণ, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, খুব ভালো।
দারুণ হয়েছে মুভিটা, কি অসাধারণ অ্যাক্টিং।
সুপার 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 হয়েছে।
Nice movie, nice movie.
দারুণ দারুণ।
Hello, welcome to Nabaras Talkies. আর সঙ্গে রয়েছি আমি অসীম। আর আজকে আমরা এই মুহূর্তে রয়েছি মেন্টাল না, সরি মেন্টাল নয়, সেন্টিমেন্টাল। আমার পেছনে সেন্টিমেন্টালের পোস্টার রয়েছে। সেন্টিমেন্টাল আছে গ্র্যান্ড প্রিমিয়ার। এখানে কারা কারা সেলিব্রিটিরা এলেন, অর্থাৎ টলিউডের কোন কোন সেলিব্রিটিরা এলেন, আপনারা তো প্রত্যেকেই তো দেখেই নিয়েছে। তো সেন্টিমেন্টাল ছবিটা দর্শকদের ঠিক কেমন লাগলো আমরা একবার পাবলিক রিভিউটা একবার নিয়ে নিচ্ছি। চলুন চটপট আমরা জেনে নেই দর্শকদের কীরকম রিয়াকশান।
বন্ধু আমার রসিয়া খাটের উপর বসিয়া কি একখান গান বানাইছে।
এখানে লাভ আছে, এখানে থ্রিলার আছে, সবকিছু আছে, সবকিছু মিলে অসাধারণ। আমি এটুকু বলবো,
সবাইকে রিকোয়েস্ট করবো এই সেন্টিমেন্টটা দেখো, এত অসাধারণ একটা মুভি হয়েছে। মানে প্রথম প্রোডাকশন হাউস এত খরচা করে উনি আবার এত কিছু করেছে। সব থেকে বড় কথা হচ্ছে ওনার যে কি একখান গান বানাইছে, গানটা মানে এই গানটাতে উনি প্রথমবার একটা ডান্সের গান করেছে।
ইয়াসদার নুসরাতদির যে এই ফার্স্ট সিনেমা, যে মনে হবে না, এটা মনে হচ্ছে যে সেকেন্ড সিনেমা, এত সুন্দর ফাটিয়ে করেছে। আর এক একটা পার্ট, এক একটা মানে অ্যাকশনের পার্ট, সেটা তো কোনো কথাই হবে না প্রথমত। আর প্রথমত গানটা নিয়ে তো কোনো কথা হবে না, তিনটেই গান ফাটিয়ে করেছে।
সেন্টিমেন্টাল দেখে বেরোলে কেমন লাগছে সেন্টিমেন্টাল?
একদম।
খুব ভালো লাগছে, ঠিক আছে। আর ইয়াসদার আর নুসরাত দি সিনেমাটা খুব ভালো লাগছে, ওদের দুটো জুটিকে ভীষণ ভীষণ মানিয়েছে সিনেমাটায়। আরও চাই ওরা আরও সিনেমা করুক, হ্যাঁ এইটুকুই চাই। আর আমাদের গান
আর প্রথমত
খুব ভালো, খুব ভালো। আমি চাই ইয়াসদার নুসরাত দি আরও ভালো ভালো কাজ করুক।
বলতে খুব ভালোই লাগলো। আর রিলসে খুব এক গানটা চল।
আমার তো সিনেমাটা খুবই ভালো লেগেছে, কিন্তু তার সাথে সাথে যে
বন্ধু আমার রসিয়া খাটের ওপর বসিয়া কি একখান গান বানাইছে, আমার রসিয়া খাটের ওপর বসিয়া কি একখান গান বানাইছে।
বন্ধু এইটুকুই গান গাইবো, তোমরা সবাই
আর বাকি দেখতে গেলে
সিনেমা দেখতে হবে, প্রত্যেকটা হলে বেরিয়ে গেছে।
সুপার সুপার, খুবই ভালো, অসাধারণ, অপূর্ব,
দারুণ দারুণ,
খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, খুব ভালো,
দারুণ হয়েছে মুভিটা, কি অসাধারণ অ্যাক্টিং,
সুপার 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 হয়েছে।
Nice movie, nice movie.
দারুণ দারুণ,
ভালো লাগে,
সবার অভিনয় ভালো লেগেছে,
দারুণ লেগেছে। কমার্শিয়াল সিনেমা অনেক দিন পর দেখলাম। ইয়াসদা নুসরাতদা কোনো কথা হবে না, গান মানে একদম দুর্দান্ত, মানে একদম মশলাদার সিনেমা।
অনেক দিন পর বাংলা মুভি দেখলাম, আর এরকম বাংলা মুভি দেখলাম, সত্যি অ্যাক্টিং সবার খুব ভালো। সায়ন্তনীর আমি ফ্যান ছিলাম, বাট ভিলেনের ক্যারেক্টার দেখে আমি আরও বড় ফ্যান হয়ে গেলাম। আর স্যাম তো দুর্ধর্ষ।
ভীষণ ভালো, ভীষণ ভালো, সবাই দেখবেন, আশা করি সবারই ভালো লাগবে। Thank you.